এই যে টালের গুঁড়ো, এটা আনের বেটার বউ না?
হ্যাঁ।
এ সব না শেষ করে আনলো।
কে সেকেন্ডা কি সব মানুষ করে লাইছে?
এই কুবালি, এই টালের গুঁড়ো আইনের বেটার বউয়ের সাথে এই কুটকুটায় যে গপ্প শুরু করছে, এই আশেপাশে একটা লোকও দেখলাম না, এই দুইজনে গপ্প করতেছে। ও খড়ি টুয়াই দিবার আছে না, কি করবে আছে এগুলো বুঝি। এই যে কোন হাত দিতেছ, হাত কুবাই ভেঙ্গে আরবো কই দিলাম। এ সাতাটা বাইক বয় থাকে তো ভালো না কেনা, আর বিয়াও করি নাই যে বাইক বয় থাকমু। আর মাইসের তো গিরিঙ্গি না বাজলে আমার পেটের ভাত হজম হয় না, আর লোক কতই নাই কার গিরিঙ্গি বাজামু। আজকে বালে বালে পুটকি পুটকি গিরে বাজাই দিমু।
বৃষ্টিতে খড়িটি ভিজে আছে গা, আরে বৃষ্টি খড়িটি নিয়ে ঘরে যাই।
ও ভাবি,
এ গুলাম মরস কা?
আমি আবার কুড়াই মারলাম? আনে উনি একলা একলা খড়ি টুয়াই দাসুন, আমারও কইতাম আমি খড়ি টুয়াই দিতাম।
এ গুলাম, তোর আগলা আদর করা লাগবো না, তুই কে লেগা আইছিস আমি এটা বুঝি নাই।
ও ভাবির মুখ তো পাস করা দেখা যা, আমি আনের এনু কাম করে দিবার আইছি, আনে যে এনু গাল শুরু করছুন।
এ গুলাম, গাইল পারবো না কি করবো, এবার শরীরের মধ্যে পাহাড়টা আছে, 7 বছর ধরে তোর ভাই ভাই নাই প্রবাসে।
ও আনের পাওয়ার উড্ডা আছে, এই কথা আগে কবাই না। ভাবি বৃষ্টি আইতাছে, তাড়াতাড়ি খড়ি টুয়া নিয়ে বাইর যায় আয়ুন।
এ কে রে এই আলিমের বের করে কি রাখ?
ও না কি শোনা, ভাবি একলা একলা খড়ি টুয়াই দিতেছে তো না ভাই, কইলাম কয়টা খড়ি টুয়াই দিই।
ও খড়ি টুয়াই দিবার আছে না, কি করবে আছে এগুলো বুঝি। এই যে কোন হাত দিতেছ, হাত কুবাই ভেঙ্গে আরবো কই দিলাম।
ভাবি এলে কি কইলো কিছুই তো বুঝলাম না।
তোর বোঝা লাগবো না, তুই তাড়াতাড়ি ইনতে যা, নাতে গিরিঙ্গি বাজবো একটা।
তাহলে তাহুন খড়ি টুয়াই আমি যাই গিয়া।
তাড়াতাড়ি যা। এই মাগির বেটি রে কখন যে খুরির বাদে পাঠাই দিছি, এলাখন তো নাই হ্যাঁ কোন বেন লাঙ্গের সাথে লডর ফডর করতাছে, যাই দেই কি করে।
এ চাচি, এ চাচি শুনুন, এই যে টালের গুঁড়ো, এটা আনের বেটার বউ না?
হ্যাঁ কি? হ্যাঁ।
এ সব না শেষ করে আনলো।
কে সেকেন্ডা কি সব মানুষ করে লাইছে?
এই কুবালি, এই টালের গুঁড়ো আইনের বেটার বউয়ের সাথে এই কুটকুটায় যে গপ্প শুরু করছে, এই আশেপাশে একটা লোকও দেখলাম না, এই দুইজনে গপ্প করতেছে।
ও গেন্দা মনে হয় খড়ি টোহাই দিতাছে।
উনি খড়ি টুয়াই দিতেছে নাকি যাওয়ার ভাও করতেছে, শুনলাম আল্লাহ আল্লাহ। ও চাচি আইনে যায় দেখুন নিয়ে বেন গেল গা।
কি কইলা গেন্দা, ওই মাগির বেটির তো উন্তি পুত্তে থুমু।
হসা লোকের যান।
নামাজের রক্ত হয়ে গেছে গা, নামাজটা পড়ে হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও চাচা কই যান গে গো?
হ্যাঁ গেন্দা, এই যে নামাজে যাই।
ও নামাজ পড়া গেতা শুন।
হ্যাঁ নামাজ পড়ে গে।
তে চাচা নামাজ পড়া গেতা শুন, হ্যাঁ বালা কাম, নামাজ পড়া গেতা শুন, কিন্তু যে কাহিনী আড্ডা সেটা তো বালা না।
কে গেন্দা কোন কাহিনী হয়ে গেল?
আইনের বেটার বউ আর আইনের বউ দুইজনে চুল টানাটানি করতেছে।
কি এই সুত মারানি মাগি দুই ডেরা আজকে যাইতে কেত কেত করে আলাই দিমু, মারামারি বলে বাজাই দিছে। দেখ কার বাগদা।
এ সব না সেই মুরব্বী তো পাগলা গেছে, তুই মাথা দিয়ে যে গেল মারছে, বেড়া বউর সুত মারানি বউয়ের সুত মারা ডেকে আসছে। সি বেসক কিলে সুত মুরব্বী।
এই নদী তোর বলে ভাতার নিয়ে এসস, তোর ভাতার কি পলাইলো আমার দেখে?
ও আম্মা আইনিলে কি কই নান্না বুলা তো বিদেশে থাকে।
এই নদী আমার ফুলা তো বিদেশ দেয়, ইনু বলে আরেটা তো নাং আছে।
আম্মা আইনা বলে বেশি হয়ে লাইতেছুন।
ও মাগির বেটি, তুমি ভাতার নিয়ে কুতকুটা আমি কইলে কবা বেশি কই হেলাইতাছি।
ওই মাগি ওটা তোর বাতার, এ পাড়ার ব্যাগ কি তোর বাতার?
এই মাগি আ ভাই তার তোরে ভাই দেখছি মু
এই সার মাগি তুই আমার দোষ কে, তোরে বাইর নিয়ে যাই গেছ আমি।
হতি না বলে ভাই নিয়ে যা আমারে গেছো। এই নাঙ্গি, এই নদী, এই ছিলেনি,
এই সুত মারানি মাগি দুইটা ইনো আইয়া হাইরা খয়ে নাহালি ফুটতাছে জোন, এ পাড়ার দেখ মাইসা কইতাছে কি রে?
ও আব্বা আম্মারা গাল ফেরাবার দিচ্ছে, আমার গাল ফেলান কে?
না তোমারে যাইতে ধরে আদর করবো, তুমি এনু খয়ে নাহালি খড় খড়াইয়া ফুটপা, তোমারে সুন্দর করে আদর করবো আমি না যাইয়া। এই সুত মারানি মাগি,
এই যে মাগির নাকি মেয়েটা খাইছি মাগি।
এ মাগি থাম, মানুষের বেড়ে মাইরা হাত বাড়ছা। এ মাগি তোকে কাজ্জাটা কিনে পাচ্ছে।
ও আব্বা আমি খড়ি টুয়াইতাছি, ইয়া খুব খড়ি টুয়াই দিচ্ছে। এরা আবার আরিফ দেখছে, আরিফ দেখে আমার নো প্যাঁচ বাজাই দিচ্ছে।
ও চাচা, আইনের কাজে ঠিক হয় নাই?
এই যে কাজের মূল্য লয়ে এই জিডা মেন শয়তান এই জিডা।
হ্যাঁ তুমি তো আমারও রাস্তা কইলা যাতাযাতি বাজাইছে, ইনু আমার বউয়েরও কইছ, আবার আমারও কইছ, বেড়া বউয়ের ধুমনাম তৈরি করছো। ও তুমি গিফট করা শুরু করছো। এই।